আসসালামু আলাইকুম, R T Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ফাইনালি আপনাদের জন্য সুখবর নিয়ে চলে এলাম। আপনারা যারা অনেক দিন থেকে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের জন্য অপেক্ষা করতেছেন, আপনাদের অপেক্ষার প্রহর শেষ। অবশেষে ফাইনালি কিন্তু সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে ছয়টি বিভাগ থেকে আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলারটি সম্পর্কে এ টু জেড বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত এক সেকেন্ড স্কিপ না করে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে আপনি এই সার্কুলারটি সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটিতে ছয়টি বিভাগ থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর কোন কোন বিভাগ সবকিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন। যারা আমাদের মাধ্যমে এই সার্কুলার সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলারের আবেদন করতে চান, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আবেদনটি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটিতে পদ সংখ্যা রাখা হয়েছে দশ হাজার দুইশত উনিশ জন, অর্থাৎ দশ হাজার দুইশত উনিশ জনের এই সার্কুলারটি অবশেষে আপনাদের জন্য প্রকাশিত হয়েছে। পদের নাম সহকারী শিক্ষক। শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ আউট অফ ফোর স্কেলে টু পয়েন্ট টু ফাইভ থাকতে হবে এবং আউট অফ ফাইভ স্কেলে সর্বনিম্ন টু পয়েন্ট এইট জিরো থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আর আরও একটি কথা আপনাদেরকে বলে রাখি, এই সার্কুলারটিতে আবেদনকারী প্রার্থীর বয়স অবশ্যই সর্বনিম্ন একুশ এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। আর এটা আপনারা হিসাব করবেন ত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে, এই তারিখে যাদের একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে থাকবে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে সহকারী শিক্ষক পদের গ্রেড হচ্ছে তেরোতম। এটা হচ্ছে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নির্ধারণ করা হয়েছে। আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে, যার লিঙ্কটি হচ্ছে D P E dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শুরু হবে আট নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা ত্রিশ মিনিটে। আবেদন শেষ হবে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আবেদন করা যাবে। আপনারা চাইলে আপনাদের মোবাইল দিয়েও আবেদন করতে পারবেন বা যে কোনো কম্পিউটারের দোকানে যেও আবেদন করতে পারবেন, অথবা আপনারা চাইলে আমাদের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন সম্পূর্ণ নির্ভুলভাবে আপনাদেরকে আমরা আবেদন করে দিব। আমাদের মাধ্যমে আবেদন করতে ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আবেদনটি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটিতে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের নারী পুরুষ উভয় প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। শুধুমাত্র দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদনটি করতে পারবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং সুখবরটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যে কোনো সরকারি চাকরি সার্কুলার সবার আগে পেতে অবশ্যই আমাদের RT JOBS LIFE ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।